গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমে ঠিক দুপুরবেলা যদি এক গ্লাস কাঁচা আমের টক মিষ্টি স্বাদের শরবত খাওয়া যায় তাহলে কিন্তু একদম ভেতর থেকে রিফ্রেশ ফিল করবেন। নমস্কার বন্ধুরা, Rumanik Food পিক্সেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব আমি গরমের শান্তি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি শরবত। তৈরি করা তো একদমই সহজ আর খেতে হয়েছে অনেক বেশি মজার। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের শরবতটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আম। এতে করে আমার 2 গ্লাসের মতো শরবত তৈরি হবে। এরপর এই আমটাকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এই আমটাকে আমি সেদ্ধ করে নেব। একটা কড়াইতে আমি পরিমাণ মতো জল নিয়েছি। এবার জলটা ফুটে এলে আমি কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবেই আমি 10 থেকে 15 মিনিটের জন্য আমটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এরপর এই সেদ্ধ করা আমটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমটাকে আমি এইভাবে খোসাসহ সেদ্ধ করেছি, আমার কাছে এটা বেশি সুবিধা মনে হয়েছে। তবে আপনারা চাইলে খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করেও কেটে সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করা আমটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই আম থেকে আমি এইভাবে পাল্পটা বের করে নিচ্ছি আর বীজটা ফেলে দেব। এবার এই আমটা আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা এখানে যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আর এই শরবতটা আরও একটু ফ্লেভারফুল করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ঠান্ডা জল। প্রথমে আমি হাফ কাপ জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি আরও হাফ কাপ জল অ্যাড করব। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি সমস্ত কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছড়ানো পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ। এবার লঙ্কার গুঁড়ো আর লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেই গ্লাসে আমি শরবতটা পরিবেশন করব সেই গ্লাসের কিনারায় এক টুকরো লেবু দিয়ে আমি এইভাবে ঘষে নিচ্ছি। এইভাবে গ্লাসের কিনারায় লেবুটা ঘষে নিলে কি হবে, আমি যে লবণ আর লাল লঙ্কার গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম সেটা গ্লাসের কিনারার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন গ্লাসগুলো এখন কিন্তু খুব বেশি লোভনীয় হয়েছে দেখতে। এরপর এই গ্লাসের মধ্যে এক পিস করে আইস কিউব দিয়ে দিচ্ছি। তৈরি করে রাখা কাঁচা আমের শরবতটা আমি গ্লাসের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি ঝাল শরবত বাস তৈরি হয়ে গেল আমাদের Refreshing কাঁচা আমের শরবত। এরকম এক গ্লাস শরবত খেলেই সঙ্গে সঙ্গে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। খাওয়ার আগে অবশ্যই শরবতটাকে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। শরবতের মধ্যে আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলোর কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি, লবণ, লঙ্কা অ্যাড করতে পারেন। চাইলে এইভাবে শরবতটা তৈরি করে নিয়ে 2 দিনের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই গরমে অবশ্যই আপনারা এই শরবতটা তৈরি করে খাবেন, শরীর মন কিন্তু একদমই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।